কুম্ভ মেলায় গিয়েছিলাম, তো কুম্ভ মেলায় কোটি কোটি মানুষ, আর কি তার ব্যবস্থা কল্পনা করা যায় না। 20 কিলোমিটার এরিয়া, 20 কিলোমিটার এরিয়া যাবৎ একটা নগর তৈরি হয়ে গেছে, শহর তৈরি হয়ে গেছে, আলোয় আলোয়ময়। প্রত্যেকটা রাস্তা বালির উপরে রাস্তা করেছে কি লোহার পাত দিয়ে রাস্তাগুলো তৈরি হয়েছে, চিন্তা করা যায় না। এই কুম্ভ মেলা কবে সৃষ্টি হয়েছিল কেউ বলতে পারে না। কবে দেবাসুর সংগ্রাম হয়েছিল, অমৃত কলস উঠেছিল কি উঠেনি, কিন্তু মানুষ বিশ্বাসে যাচ্ছেন। আসাম থেকে মানুষ আসছেন অসামিয়া, গুজরাট থেকে আসছেন গুজরাটি, মহারাষ্ট্র থেকে আসছেন মারাঠি, রাজস্থান থেকে আসছে মারোয়ারি, বাংলা থেকে যাচ্ছে বাঙালি, উড়িষ্যা থেকে আসছে উড়িয়া। কারোর সঙ্গে কারো কথার ভাষার মিল নেই, কারোর সঙ্গে কারো খাদ্যের মিল নাই, কারোর সঙ্গে কারো পোশাকের মিল নাই, কিন্তু একই টানে ছুটে চলেছে কুম্ভ মেলায় লক্ষ কোটি মানুষ। ভারতবর্ষ তৈরি হয়ে যাচ্ছে সেখানে, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এটাই হচ্ছে ভারতবর্ষ। এই ভারতবর্ষে রবীন্দ্রনাথ, আজকে যেমন এখানে মেলা হচ্ছে, এখানে কত লোক আমরা এসেছি, কত রকম পোশাক পরে এসেছি। রবীন্দ্রনাথ বলছেন, হে মোর চিত্ত পূর্ণ তীর্থ জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নমি নমর দেবতার কথা বলছেন।
কখন এসছো? আমি অনেকক্ষণ এসেছি তো।
উদার ছন্দে পরমানন্দে বন্দনা করি তারে।
স্টেজের দিকে চলবো, আনসানদের কাছে ঢুকে দিচ্ছি। বিশ্বজিৎটা? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
কি বলছেন? ধ্যান গম্ভীর এই যে ভূধর, নদী জপমালা ধৃত প্রান্তর, হেথায় হেরো পবিত্র ধরিত্রীরে, পবিত্র ধরিত্রীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এই ভারতবর্ষটা খালি ইট কাঠ পাথরের নয়, এই ভারতবর্ষটা এমনই দেশ যেটা পৃথিবীর কোথাও নাই। এই দেশটাতে আমরা ঋতু, ছটা ঋতু, শীত, শীতকালে শীত, গ্রীষ্মকালে গরম, আবার বর্ষাকালে বর্ষা, আবার হেমন্তকাল, শরৎকাল দেখা যায়। কোথাও বা পাহাড়, কোথাও বা জঙ্গল, কোথাও বা মরুভূমি, কোথাও বা সমুদ্র, পৃথিবীর আর কোথাও নাই। আপনি এখনই আরবের সম্পর্কে চোখ বন্ধ করুন, মনে হবে ধুধু খালি বালি আর বালি, কটা খেজুর গাছ দাঁড়িয়ে রয়েছে আর কটা উট ঘোরাফেরা করছে।
এটাই আমাদের ভারতবর্ষ। কাজে এই ভারতবর্ষে জন্ম নিয়ে এই ভারতবর্ষ ভ্রমণ করতে হয়। সেই জন্যে স্বামী বিবেকানন্দ বলছেন, পুণ্যভূমি বলছেন, তীর্থভূমি বলছেন, মোক্ষভূমি বলছেন। মাতৃভূমি তো সবারই আছে, পিতৃভূমি সবারই আছে, কিন্তু পুণ্যভূমি কোথায়? গয়া, কাশী, পুরী, প্রয়াগ, হরিদ্বার, কুরুক্ষেত্র পুণ্যভূমি, মোক্ষভূমি। এখানেই ভারতবর্ষ মুক্তি পায়। তার জন্য বিবেকানন্দ বলছেন, পৃথিবীতে মানুষকে যদি পশু থেকে দেবতা, দেবতা থেকে ঈশ্বরে পরিণত হতে গেলে তাকে ভারতবর্ষের পুণ্যভূমিতে জন্মগ্রহণ করতে হয়। যারা আমাদের সমালোচনা করে এরা অকাট মূর্খ। ভারতবর্ষের মানুষ আমরা জানি না। আমাদের দেখুন, একদল মানুষ এসছেন, প্রশ্ন করছেন দুর্গা পূজার সময়। দুর্গা পূজার সময় বলছে, তোমরা কারা? বলছে আমরা হিন্দু। তোমাদের সামনে কে? ইনি হলেন মা দুর্গা। ওরে বাবা, 10 হাত, তারপরে সর্ব অলঙ্কার ভূষিতা, গৌর বর্ণা, বস্ত্র পরিহিতা মা দুর্গা সিংহাসনে বসে আছেন। এটা কে? এটা আমাদের মা দুর্গা। আবার কালী পূজার সময় আবার হিন্দুরা গেছেন, সেখানে আবার জিজ্ঞাসা, তোমরা কারা? হিন্দু। তোমাদের সামনে কে? ইনি হচ্ছেন শুম্ভ নিশুম্ভ বধকারিণী, শিববক্ষে পদ সঞ্চারিণী মা শ্যামা। আরে ওখানে ছিল 10 হাত, মা ছিল ফর্সা, এখানে মা হয়ে গেল কালো, এখানে মা হয়ে গেল 4 হাত, ওখানে মা কাপড় পরেছিল, এখানে মা উলঙ্গ। বলছে হ্যাঁ তোমরা কারা? বলছে আমরা হিন্দু। এইবারে কালী পূজা থেকে মানুষ চলে গেছেন জগন্নাথ ধামে। জগন্নাথ ধামে গিয়ে বলছেন তোমরা কারা? বলছে আমরা হিন্দু। বলে তোমাদের কে? বলে জগন্নাথ। বাপ রে বাপ, জগন্নাথ, চলো তো দেখি জগন্নাথ কত বড় জগতের নাথ। গিয়ে দেখে এখানে হাত ঠুটো, পা ঠুটো, এরা তোমার জগন্নাথ? বলছে হ্যাঁ, ইনি জগতের জগন্নাথ। তারপরে এরা আবার ছুটতে ছুটতে চলে গেল কাশীধামে। কাশীধামে বাবা বিশ্বনাথ, ভোলানাথ। বিশ্বনাথ তাহলে অনেকগুলো মাথা আছে, সহস্র শীর্ষা পুরুষ, অনেকগুলো চোখ, অনেকগুলো পা, অনেকগুলো হাত। চলো দেখি। ওখানে দশাশ্বমেধ ঘাটে স্নান করে জল নিয়ে যাচ্ছে, আর যারা প্রশ্নকর্তা সাহেবরা তারাও পিছনে পিছনে গেছে। গিয়ে দেখছে অদ্ভুত ব্যাপার, এখানে হাতও নাই পাও নাই, একটা পাথর, সেই পাথরকে এরা শিবজ্ঞানে জল ঢালছে। তোমরা কারা? বলছে আমরা হিন্দু। এটাই হচ্ছে সনাতন হিন্দু ধর্ম। 10 হাত থেকে 4 হাত, 4 হাত থেকে ঠুটো জগন্নাথ, আর ঠুটো জগন্নাথ থেকে বাবা ভোলানাথ।
এটাই হচ্ছে আমাদের হিন্দু ধর্ম। সুতরাং এই হিন্দু জন্ম মানুষকে যদি মানুষ হতে হয় তাহলে সনাতন ধর্মে তাকে আসতেই হবে। আমার হিন্দু মায়ের গর্ভে, শাখা সিঁদুর পরা গর্ভে তাকে জন্ম নিতে হবে, না হলে হিন্দু ধর্ম সম্পর্কে জানা যাবে না। তার জন্যে আমরা বিশ্বনাথ বলেছি। আর মা যদি, বাবা যদি হন বিশ্বনাথ, আর মা যদি হন জগৎ মাতা জগদ্ধাত্রী, তাহলে কি হবে? তাহলে সমস্ত পৃথিবীর মানুষ আমার ভাই বোন হবেন, এটা তো স্বাভাবিক। তার জন্যই বিবেকানন্দ চিকাগো শহরে বলেছিল, sisters and brothers of my America. তাই অন্য ধর্মের মানুষরা আমাদের মনুষ্য গোষ্ঠীকে দুটি ভাগে ভাগ করেছেন, একদল বলছেন হিদেন, একদল বলছেন কাফের। এটাই হচ্ছে তফাৎ। আমরা কখনো মানুষের, খ্রিস্টানরা কি করে, নাম বদল করে দেয়, আর আমাদের যারা মুসলিম ভাই তারা দেহের কোনো অংশ কেটে তার নাম পরিবর্তন করে। আর আমরা হিন্দুরা কি করি? আমরা হিন্দুরা মানুষের হৃদয়ের পরিবর্তন করি। তাহলে হৃদয় পরিবর্তন কে করবে? বিজ্ঞান, কাপড়ের দোকান, সেলুন, দামি দামি সাবান। সাবান হৃদয় পরিবর্তন করতে পারবে না, সেলুন হৃদয় পরিবর্তন করতে পারবে না, কাপড়ের দোকান হৃদয় পরিবর্তন করতে পারবে না। হৃদয় পরিবর্তন করবে ধর্ম। তার জন্যই চ্যবন ঋষির পুত্র দস্যু রত্নাকর দিবারাত্র ডাকাতি করিত বনেরও ভিতর। রাম নাম নিয়ে তার হৃদয় পরিবর্তন হয়ে গেল, তিনি ঋষি পরিণত হলেন। এই নদিয়ার বুকে জন্মগ্রহণ করেছিলেন মহাপ্রভু জগাই মাধাই, তার সংস্পর্শে এসে পরিবর্তন হয়ে গেল। ঠাকুর রামকৃষ্ণের সংস্পর্শে এসে গিরিশ ঘোষ, নটি বিনোদিনী পরিবর্তন হয়ে গেল। তাহলে মার্ক্স মতবাদ যেটা আমাদের দেশে চালু হয়েছিল, এই মতবাদটা পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। কারণ এই মতবাদটা হৃদয়ের উত্তর দিতে পারে না, হৃদয়ের পরিবর্তন করতে পারবে না। খাবার, বাড়িঘর, টাকা পয়সা, ছেলে মেয়ে, সুন্দরী স্ত্রী, তাহলে গৌতম বুদ্ধ সিদ্ধার্থের সব ছিল। সিদ্ধার্থের সুন্দর স্ত্রী ছিল রানী, রাজার মেয়ে। সদ্যজাত পুত্র আবার কন্যা হলে অনেকের বাড়িতে রাগ হয়, মেয়ে হয়েছে, কিন্তু সেটা ছেলে হয়েছিল। প্রচুর টাকা পয়সার অভাব নাই। তাহলে মার্ক্স মতবাদকে জিজ্ঞাসা করবেন, তাহলে এই সিদ্ধার্থ কি করে পরিবর্তন হলো? জন্ম জরা মৃত্যু ব্যাধির প্রশ্নের উত্তর দিতে পারে। তাই আমাদেরকে মানুষ হতে হবে। সেদিন ঠাকুর রামকৃষ্ণের কাছে গিয়েছিলেন নরেন্দ্রনাথ দত্ত।
নরেন্দ্রনাথ দত্তকে জিজ্ঞাসা করছেন ঈশ্বর আছেন কি নেই? বলছেন ঈশ্বর আছেন। ঈশ্বরকে দেখা যায়? বলে হ্যাঁ দেখা যায়। ঈশ্বরের সঙ্গে কথা বলা যায়? হ্যাঁ কথা বলা যায়। তো নরেন্দ্রনাথ দত্তকে বললো তুই মায়ের কাছে যা, গিয়ে তুই যা চাইবি তাই পাবি। নরেন্দ্রনাথ দত্ত মায়ের কাছে গেলেন, হে জগদম্বে, হে জগদ্ধাত্রী মা, তুমি আমাকে বিবেক দাও, বৈরাগ্য দাও, ভক্তি দাও, আর মনুষ্যত্ব দাও, আর মানুষ করো, মানুষ করো।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।